সংসারের হাজারো দায়িত্ব সামলে আজকে বেরিয়ে পড়েছি একদম একটা ভিন্ন রকম দিনের খোঁজে। কোথায় যাচ্ছি জানো? আজ তোমাদের জন্য একটা স্পেশাল চমক আছে, একটুও মিস করো না, কারণ আজকের জার্নিটা একদম অন্যরকম। তো হ্যালো বন্ধুরা, আজকের দিনটা একটু স্পেশাল, কারণ সংসারের হাজারো কাজের ফাঁকে একটু নিজের জন্য নিজের মতো করে একটা সময় বের করেছি। আজ রবিবার, আর রবিবার মানেই তো একটু ছুটির দিন, তাই না? সকালে 10টা নাগাদ আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি, বাসের ভিতরে উঠেও পড়েছি। জানালার পাশের সিটটা নিয়ে বসে আছি, আর বাইরে চোখ রাখলেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটু দূরের একটা জায়গায়। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আর কথাও হয়েছিল এখানে আসার, আজ সেটা ফাইনালি হচ্ছে। কিন্তু আমি এখনই তোমাদের গন্তব্য বলে দেব না, একটু সাসপেন্স থাকুক। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা একটুও স্কিপ করো না, কারণ একের পর এক সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, কথা দিচ্ছি মন ভালো হয়ে যাবে। তোমরা জানো, বাবু এখন আমাদের সঙ্গে বাসে ঘুরে বেড়াতে শিখে গিয়েছে। আগে যখন ও ছোটো ছিল, বাসে উঠলেই রেগে যেত, কান্নাকাটি করতো, একদমই সহ্য করতে পারতো না এই ভিড় আর হেলে দুলে চলা। কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে বাবু, আর ও এখন নিজে থেকেই বুঝে গেছে কিভাবে ট্রিপে এনজয় করতে হয়। আর দেখো, আমাদের পাশে একদম চুপচাপ বসে আছে, বাইরের দৃশ্যগুলি দেখছে, মাঝে মাঝে প্রশ্নও করছে যে সেটা এনজয় করছে পুরো মন দিয়ে। এই জার্নিটা শুধু আমাদের জন্য নয়, বাবুর জন্যও একটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। তিনজনে মিলে এমন করে যখন কোথাও যায় তখন সত্যিই মনে হয় যে এইসব মুহূর্তগুলোই জীবনের হচ্ছে আসল সুখ। আর বলো না, আজকের এই গরমটা একদম অসহ্য। বাসে উঠেছি ঠিকই, কিন্তু এত গরম যে ঠিকমতো নিঃশ্বাস নেওয়াটাও কষ্ট হয়ে যাচ্ছে। বাসটা যতক্ষণ চলছে জানালা দিয়ে একটু হাওয়া এসে লাগছে, তখন যেন প্রাণটুকু ফিরে পাই। কিন্তু বাস থামলেই মনে হচ্ছে গরমে জীবনটাই বেরিয়ে যাবে। শরীর তো গরমে হাঁপিয়ে উঠেছে, বাবু তো বেচারা চুপচাপ বসে আছে, কিন্তু ওরও কষ্ট হচ্ছে বুঝতে পারছি। তো দেখো, আমরা ফাইনালি বাস থেকে নেমে পড়েছি। রোদে হাঁপিয়ে গিয়েছিলাম, তাই খুবই রিলিফ লাগছে। আর এবার টোটো চেপে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। টোটো চলছে আর তার এক পাশ দিয়ে ধীরে ধীরে বয়ে যাচ্ছে একটা সুন্দর নদী। নদীটার জল এত পরিষ্কার আর শান্ত, আর ওই রাস্তায় আমি প্রথমবার এসেছি, তাই নদীটার নামটা ঠিক বলতে পারছি না, কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রকৃতি যেন চারপাশে আলাদা রকমের শান্তি ছড়িয়ে রেখেছে। সবুজ, নীল আর হালকা বাতাস এই সফরটাকে একদম স্বপ্নের মতো করে তুলেছে।
আর বাবুকে দেখো, বাসে এতক্ষণ ধরে ছিল বলে একটু খিদেও পেয়ে গেছে, তাই টোটোতে উঠেই একটা প্যাকেট চিপস কিনে নিয়েছে। খেতে খেতে দিব্যি মজা করছে। আমিও চুপ করে থাকতে পারলাম না, ওর কাছ থেকে একটু নিয়ে আমিও খেতে শুরু করে দিলাম। কি করব বলো, পথে ঘাটে খাওয়া দাওয়ারও একটা আলাদা আনন্দ আছে। তবে একদম ক্লিয়ার করে বলি, এখনও বাড়ির পথে যাচ্ছি বলছি মানে যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ির কথা বলছি, তোমরা কিন্তু ভেবো না আমাদের বাড়ি ফিরছি, ভুল বোঝো না যেন। এখনও কিন্তু পুরো গল্পটা বাকি, তাই পাশে থাকো, দেখো আমরা কোথায় যাচ্ছি আর কেমন করে কাটছে আমাদের দিনটা। আর তার উপর দেখো বাইরে আবার আকাশ কালো করে এসেছে, মেঘ জমেছে চারদিক, মনে হচ্ছে বৃষ্টি আসবেই। কিন্তু শুরু হয়ে গেলেই রাস্তায় জ্যাম আর ভেজা পথের মধ্যে ঝামেলা শুরু হবে, তখন তো বাবুকে নিয়ে নামাটা আরও কঠিন হয়ে পড়বে। তাই মন থেকেই বলছি যেন বৃষ্টিটা একটু দেরিতেই হয়, ঘর থেকে বেরিয়ে একটু ঘোরার আনন্দ যেন গরম আর বৃষ্টিতে হারিয়ে না যায়। আরে বাইরের প্রকৃতিটা আজ একদম অসহ্য সুন্দর। আর একটু আগেও গরমে অস্থির হয়ে গেছিলাম, আর এখন জানলা দিয়ে তাকিয়ে দেখি চারপাশে সবুজের মাঝে কালো মেঘে ঢাকা আকাশ। এমন একটা দৃশ্য দেখে তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলামই না। আকাশে যে এরকম ঘন কালো মেঘ জমেছে আর সেই সঙ্গে রাস্তার দুই পাশে সারি সারি গাছ, মনে হচ্ছে যেন কালো পেন্টিংয়ের ভেতর দিয়ে চলেছি। এই রকম প্রাকৃতিক দৃশ্য আমার খুব ভালো লাগে, এক ধরনের শান্তি মনের মধ্যে এসে যায়। এইসব মুহূর্তগুলো আমাদের দিনের ক্লান্তি, রোদের ঝাপসা, গরমের কষ্ট সব ভুলিয়ে দেয়। তো বন্ধুরা একটু দেখো, রাস্তার ধারে যেসব গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো একটার পর একটা মিলেমিশে তৈরি করেছে এক অপূর্ব মনোরম পরিবেশ। মন চাইছে যেন এই পথটা কখনোই শেষ না হয়, এই জানলার পাশে বসে পুরোটা উপভোগ করি। এবার আমরা ঢুকে পড়েছি গ্রামে, আর এখানে ঢুকতেই যেটা চোখে পড়লো সেটা না বললেই নয়। একদিকে বড় একটা স্কুল আর তার একেবারে সামনেই বিশাল ফাঁকা মাঠ। এই রকম খোলামেলা পরিবেশ, সবুজে ঘেরা চারপাশ, এমন দৃশ্য কি আর চোখের সামনে রোজ আসে? প্রকৃতির মাঝে এই শান্ত মিষ্টি গ্রাম্য পরিবেশটা একদম মন ছুঁয়ে যায়। আর তোমরা ভাবছো না জানি কোথায় যাচ্ছি আমরা, তো এবার তোমাদের আসল সাসপেন্সটা রাখছি না। আমরা এসেছি ছোট দিদির বাড়িতে। হ্যাঁ, এই গ্রামেই দিদির শ্বশুর বাড়ি। এখানে আমি একবার এসেছিলাম আগেও, তখন দিদির বিয়ে হয়নি। অনেক স্মৃতি জড়িয়ে আছে সেই সফরের সঙ্গে, কিন্তু এবার আসা একদম অন্যরকম। এবার আমরা এসেছি ওর বিয়ের পর প্রথমবার। আর একটা মজার কথাই, এই লাইনের মধ্যে দিয়ে কিন্তু আমরা এই প্রথমবার আসছি, মানে এই পথ ধরে আগে কখনো আসা হয়নি। তাই নতুন পথ, নতুন গ্রাম আর প্রিয়জনদের কাছে যাওয়ার উত্তেজনা সব মিলিয়ে হৃদয়টা একেবারে খুশিতে ভরে উঠেছে। তো বেশি দেরি করব না, আমরা এখন পৌঁছে যাচ্ছি বাড়িতে। চলো তবে দেখা করি প্রিয়জনের সঙ্গে, দেখি ছোট দিদির নতুন সংসার আর তোমাদের দেখায় আরও কিছু স্পেশাল মুহূর্ত।
ফাইনালি আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি, আর সামনে থেকেই ভাগ্নি চলে এসেছে আমাদের রিসিভ করতে। আর একজন দিদিও এসেছে, মানে অনেক দিন পর সবাই এক জায়গা, সত্যিই খুব স্পেশাল একটা দিন হতে চলেছে। আমরা এসেছি একটা ছোট্ট অনুষ্ঠানে যোগ দিতে, সেই কারণেই এই যাত্রা। তো এখন আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকছি, দেখতেই পাচ্ছ সকলে এখানে আগে থেকেই উপস্থিত। দিদিরা এসে গিয়েছে একটু আগেই, আর আমরা এইমাত্রই ঢুকলাম। মনটা বেশ আনন্দে ভরে উঠেছে। পরিবার, হাসি, আলো আর একসাথে সময় কাটানোর মুহূর্ত, এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই তো আসল ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর শুধু পথ চলার পৌঁছানোর গল্প, কিন্তু সামনে আছে আরও অনেক কিছু। এই ছোট্ট অনুষ্ঠানে আমরা ঠিক কী করতে এসেছি সেটা জানতে হলে নেক্সট ভিডিওটা মিস করো না। তোমাদের সবার ভালোবাসা আর সাথে চাই সব সময়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। পরের পর্বে দেখা হবে আরও গল্প নিয়ে ভালোবাসার সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।